এক রাস্তা থেকে অন্য রাস্তায় যাবার নেই কোনো শর্টকাট, নেই মোড় ঘুরে যাওয়ার কোনো উপায়। ভারতের এলাহাবাদের গঙ্গা তীরে বসা কুম্ভমেলা এমনই একটি ভিড়ে ঠাসা মহাযজ্ঞ। সেখানেই অ্যাম্বাসেডর বাবা নামে বিখ্যাত মহন্ত রাজগীর নাগা সাধু বাবা হাজির হয়েছেন অ্যাম্বাসেডর গাড়ি নিয়ে। মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা পঞ্চাশ বছর বয়সী এই সাধুর সার্বক্ষণিক সঙ্গী উনিশশো বাহাত্তর সালের একটি অ্যাম্বাসেডর গাড়ি। গত ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে এই ভিনটেজ গাড়িতেই তিনি সব জায়গাতে ভ্রমণ করেন। কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে হাজার মানুষ এখানে ছুটে এসেছেন মহন্ত রাজগীর নাগা বাবার দেখা পেতে। দেখা তো পেতেই হবে, তবে এই নাম বললে হয়তো তাকে কেউই চিনবে না, কারণ তিনি বিখ্যাত অ্যাম্বাসেডর বাবা নামে। বাবার দেখা পেতে হলে পথে পথে ঘুরতে হবে অনেক। রেল ব্রিজের নিচেই তাঁবু টানিয়ে বানানো হয়েছে বাবার আখড়া। কেউ পর্দা সরালেই সেখান থেকে হুঙ্কার ভেসে আসে, বাহার সে ক্যা দেখ রাহা হ্যায়, আন্দার আজা। বাবার চেলা, সেও আরেক নাগা বাবা। ছাই মাখানো শরীরে একটি সুতো পর্যন্ত নেই। তার হাতেই থাকে বাবার ভিনটেজ গাড়ির চাবি। গাড়ির চাবি ঘোরাতে ঘোরাতে নাগা বাবা বসে যান চালকের আসনে। রাস্তায় নো এন্ট্রি, কিন্তু তাতে কি, বাবা তো বাবাই। বাবার এক ধমকে সরে যায় ব্যারিকেড। ঝড়ের গতিতে ছুটে চলে বাবার ভিনটেজ গাড়ি। বাবার গেরুয়া রঙের অ্যাম্বাসেডরে লাগানো আছে হাতে লেখা number plate U P twenty one C four three zero zero. আখড়ার ঠিক পাশেই দাঁড় করানো থাকে বাবার গাড়ি। বা পাশে কয়েকজন সঙ্গী নিয়ে তবেই তিনি গাড়িতে বসেন। অবশ্য বাবা এই গাড়িকে গাড়ি বলতে রাজি নন, তার কাছে এটি তার মা। একটু বাড়াবাড়ি হয়ে গেল না? ঠোঁটের কোনায় হাসি বুলিয়ে বাবা জানান, একেবারেই না, আমি এই গাড়িতেই থাকি, খাই, শুয়ে থাকি, যেখানেই যাই এই গাড়ির সঙ্গেই তো যাই। মায়ের সঙ্গে তো ছেলে এভাবেই থাকে, তাই না? কথায় যুক্তি আছে। কিন্তু গাড়ি কেনার টাকা পেলেন কোথায়? বাবা জানিয়েছেন, এক ভক্ত তাকে উপহার দিয়েছিল এই গাড়ি। বাবার দাবি, যতক্ষণ আশেপাশে একটিও গ্যারেজ না আসবে ততক্ষণ নাকি গাড়ির একটুও সমস্যা হয় না। এছাড়া ছোটখাটো কোনো সমস্যা হলে তিনি নিজেই সেটি সারিয়ে ফেলেন। এই নিয়ে বাবা চার চারবার কুম্ভমেলায় এসেছেন তার ভিনটেজ গাড়ি নিয়ে।
উল্লেখ্য, তেরো জানুয়ারি থেকে এলাহাবাদে শুরু হয়েছে মহাকুম্ভের এই মেলা। বারো বছর পর পর এই মহাকুম্ভের আয়োজন করা হয়। মেলা চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এবছর মেলায় প্রায় পঁয়তাল্লিশ কোটি ভক্তের সমাগম প্রত্যাশা করছে উত্তরপ্রদেশ সরকার। চোদ্দ জানুয়ারি মকর সংক্রান্তির দিন গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে পুণ্যস্নান করেছেন অগণিত পুণ্যার্থী। কুম্ভ মেলা শুরু হতেই এখানে নানান সাধু সন্তদের আগমন ঘটে। কেউ অ্যাম্বাসেডর বাবা, তো কেউ চায়ওয়ালা বাবা, আবার কেউ এনভায়রনমেন্ট বাবা নামে জনপ্রিয়। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।